আল্লাহর ওলিদের দরবারে এই জন্য যাওয়া লাগবে, কারণ তরকারিওয়ালা তরকারির গুণগান সে তোমাকে শিখাবে, আর মুদিওয়ালা তার মালের গুণগান জানবে। মসজিদের ইমাম সাহেব নামাজের মাসালা নিয়া তোমাকে শিখাবে, আর আল্লাহর ওলিরা তোমাকে নবী পাওয়ার প্রশিক্ষণ দিয়া দিবে। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? প্রিয় হাজিরিন, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা যদি তোমরা আমার নবীজিকে স্বপ্ন দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো বাবা, এশার নামাজের পরে আজ থেকে তোমরা 500 মর্তবা দুরূদ শরীফ পড়বা। যদি 500 মর্তবা দুরূদ শরীফ তোমরা পড়ে আমার নবীজিকে নজরানা দাও, অজু সহ ডান কাঁধে তোমরা ঘুমাও, 40 দিন তোমরা তেলাওয়াত করবা। এই 40 দিনের মধ্যে একদিন আমার রসুলের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। আর যদি দেখা না হয় 40 দিন পরে আমার কাছে আসবা, আমি বলে দিব কি জন্যে তোমরা রসুল পাও নাই। আমাদের দেশে অনেক নামাজি আছে, নামাজ পড়ে কিন্তু এখনো সুদ খাওয়া ছাড়ে নাই, নামাজ পড়ে কিন্তু এখনো মিথ্যা বলা ছাড়ে নাই। আমাদের দেশে অনেক নামাজি আছে, এখনো মানুষের জমি দখল করা ছাড়ে নাই। আমাদের দেশে এখনো অনেক নামাজি আছে, অন্যের হক নষ্ট করা ছাড়ে নাই। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য আল্লাহর ওলিরা বাবা, এই যে আমাদের পাশে ড্রেন দিয়ে যত ময়লাগুলি আমাদের চলে যায়, ঠিক কিনা? এই ড্রেন যদি আপনার জ্যাম হয়, এই ড্রেনের ময়লা রাস্তায় উঠে যায়, রাস্তা করে মানুষের জামা কাপড় ময়লা হয়, রাস্তা নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আমার রসুল ডেকে বলেন, উম্মত শোনো, যার কলব পরিষ্কার তার দেহ পরিষ্কার, যার কলব ময়লা তার সব কিছু ময়লা। এই জন্যে আল্লাহর ওলিরা সব কিছুর চিকিৎসা করে না, সর্বপ্রথম যে কলব আছে শরীরের মধ্যে, এই কলবের চিকিৎসা করে আপনাকে রোগমুক্ত করে দেয়। এই জন্য মানুষ তখন আল্লাহকে ভয় করে।
আল্লাহকে ভয় করার পরে তার মনুষ্যত্ব ফিরে আসে, সে চুরি ছেড়ে দেয়, অন্যের হক ছেড়ে দেয়। ও বন্ধুগণ, গভীর মনোযোগ লাগান, হারাম খাওয়া ছেড়ে দেয়, হালাল খাবার অনুসন্ধান করে। মনে রাখবেন, আপনি হারাম খাইলেন, মানুষের সম্পদ নষ্ট করলেন, আপনি ঘুষ খেয়ে সন্তান লালন পালন করলেন, ভালো ভার্সিটিতে আপনি পড়াইলেন, খোদার কসম এই সন্তান কোনোদিন আপনার উপকারে আসতে পারে না, আসবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর ওলি জামানার মুরাদ ফকির, ওনার লক্ষ লক্ষ মুরিদ বাগানের মধ্যে বহু মুরিদ আছে রে। এই মুরিদ বাগানের মধ্যে মুরিদেরা আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হয়ে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে গেছে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? প্রিয় ভাইরা আমার, ওই জায়গার মধ্যে বহু জাকির ভাই বোনেরা নিয়ত করে নিল, হুজুর যেহেতু বলেছেন 40 দিন আমল করতে জীবনের কত সময় আমরা ব্যয় করে ফেললাম, এই 40টা দিন দেখি আমল করে কোনোভাবে জীবনের একটা শেষ চেষ্টা করে দেখি একটি বারের জন্য আমার রসুলকে দেখা যায় কিনা। কারণ যেই ব্যক্তি রসুল দেখেছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, জান্নাত ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। ও বন্ধু, গভীর মনোযোগ লাগায়া দেন। ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহর ওলির মুরিদ সন্তানেরা প্রতিযোগিতা শুরু করলো, প্রতিযোগিতা শুরু করলো। প্রতি রাত্রি তারা এশার নামাজ পড়ে আপন মুর্শিদের হুকুম মাথায় নিয়ে 500 মর্তবা দুরূদ শরীফ তেলাওয়াত করে, দুরূদ শরীফ পড়ে পড়ে তারা ঘুমায়, ডান কাঁধে ঘুমায়, অজু নিয়ে ঘুমায়, আর নবীজি গুনগুন করতে করতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জপতে জপতে তারা ঘুমায়। যেই ঘুমে নবী পাওয়া যায় ওই ঘুম জীবনের শেষ ঘুম, জীবনের শ্রেষ্ঠ ঘুম হয়ে যায়। যেই ঘুমের মধ্যে আল্লাহর হাবিবের দিদার নসিব হয়ে যায়, ওই ঘুম জীবনের শ্রেষ্ঠ ঘুম হয়, ওই রাত জীবনের শ্রেষ্ঠ রাত হয়, ওই রাত আল্লাহ জান্নাতের মেহমান হওয়া যায়। তারা দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমায়, দুরূদ শরীফ পড়ে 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 তারা ঘুমায়।
একজন মুরিদ 30 দিন পর্যন্ত একটানা তিলাওয়াত করলেন। 30 দিন পরে তিনি দেখতে পেলেন রাত্রিবেলা যখন হয়, তিনি যখন দুরূদ শরীফ পড়ে ঘুমায়, তিনার সামনে একটা পর্দা, আর পর্দার ওপারে একটা সুন্দর আলো, কিন্তু এই পর্দার কারণে তিনি আলোটা দেখতে পায় না। এত সুন্দর আলো, এত সুন্দর আলো, কিন্তু পর্দার কারণে তিনি দেখতে পায় না। আর 32 দিন গত হয়, 33 দিন চলে যায়, 34 দিন, 35 দিন, 36 দিন, 37 দিন, 38 দিন, 39 রাত, 40 রাত, 41 রাত গত হয়ে গেল, গত হয়ে গেল, কিন্তু এই পর্দা তার কাছ থেকে সরে না। 40 রাত গত হওয়ার পরে তিনার স্মরণ আছে, তিনার মুর্শিদ কি বলেছেন, বাবা 40 দিন পর্যন্ত আপনি আমল করবেন, এই 40 দিনের মধ্যে যদি আমার রাসূল আরবিকে আপনি না দেখেন, 40 দিন পরে আপনি আমার কাছে আসবেন বাবা, আমি মিসকিন বলে দিব কি কারণে আপনি আপনার নবীকে দেখতে পারলাই। কেমন মুরিদার, কেমন পীর, কেমন মুরিদার, কেমন মুর্শিদ। আমাদের দেশের এক শ্রেণীর উলামায়ে কিরাম বলে আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে না, বিদাত, শিরিক, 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 বিদাত, বিদাত, বিদাত। আমি বলবো কোনটা বিদাত আর কোনটা শিরিক এটা আমি জানি না। যে আমার নবীর কথা বলবে সে যদি একজন সাধারণ সাধারণ মুসিও হয়, আমি তাকে মাথায় করে রাখবো, কারণ তার অন্তরে আমার নবী আছে। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠি? আর এই মদিনা বাগের একেবারে সবচেয়ে বড় ধনী যে ব্যক্তি, সে যদি আমার নবীর দুশ্মন হয়, তার গায়ের চামড়া দিয়ে আমি আমার জুতা বানাবো না। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠি? বন্ধুরে, 40 দিন পর আপন মুর্শিদের সামনে বিনয়ী ভাবে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, হুজুর আপনি বলেছেন আমি 40 দিন একটানা দুরূদ শরীফ পড়ছি। হুজুর আপনি তো বলেছেন আমি 40 দিন আমল করব, যদি ভুল হয় আমি আমার নবীকে না দেখি, আপনি বলে দিবেন কি জন্য আমি আমার নবীকে দেখতে পাই নাই। হুজুর একটু আমাকে বলে দেন না কি জন্য আমি নবীকে দেখি নাই। নবীকে দেখতে আমার বড় মন চায়, আমার মন ছুটে গেছে। যে নবী দেখেছে, নবী দেখার স্বাদ যে পেয়েছে, খোদার কসম জমিন ছেড়ে দিয়েছে, সন্তান ছেড়ে দিয়েছে, বুবি ছেড়ে দিয়েছে, বন্ধু ছেড়ে দিয়েছে, সব কিছু ছেড়ে দিয়া নবীর গোলাম হইয়া জীবনকে নেশার করে দিয়েছে। এ সুন্নি মুসলমান, আল্লাহর ওলি চমৎকার ভাবে একটা দৃশ্য দেখা দিলেন। ডাক দিয়ে বললেন, বাবা আপনি কি 40 দিন পর্যন্ত আমল করেছেন সত্যি নাকি বাবা? বলে, হুজুর আমি মিথ্যা বলার জন্য আপনার সামনে আসি নাই, আমি সত্যি সত্যি একটানা 30 দিন আমল করার পরে প্রতি রাত্রে আমি ঘুমাইতাম, আমার সামনে সুন্দর একটা আলো দেখতাম, কি জন্য জানি গো হুজুর, সামনে একটা পর্দা পড়ে যাওয়ার কারণে ওই সুন্দর আলোটা আমি দেখতে পারি নাই। হুজুর সামনে পর্দা পড়ার কারণে আমি সেই আলো দেখতে পারি নাই। বাবা কতদিন আপনি দেখেছেন এই পর্দা? পর্দার উপরে আলো, সে আলোটা কি আপনাকে একটু বলে দেই। আমার রসুলকে কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ কি বলেন, সবাই পড়ি বিসমিল্লাহির রহমানির, পড়েন না জবান খুলে, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মুসলমানেরা, তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা নূর, একটা আলো আর একটা কিতাব পাঠাইছি। মুহাদ্দিসিন কিরাম বলেন, মুফাসসির কিরাম বলেন, নূর হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরে জালালাইন খুলে দেখেন, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি ডেকে বলেন হুয়া নূরুম মুহাম্মাদুন, সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওয়া কিতাবুম মুবিন, এই কিতাব হলো সে কিতাব যাকে কোথাও আল্লাহ পাক কোরআন বলেছেন, কোথাও বলেছেন ফুরকান। আমাদের শ্রেষ্ঠ কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই আলো আসমান রাজি থেকে মা আমেনার গর্ভে হয়ে যেদিন আল্লাহর এই জমিনের মধ্যে পদার্পণ করেছে, কদম রেখেছে, মা আমেনা ডেকে বলেন ওয়া কুসুরুস সাব, ওই সুবহে সাদেকের সময় একটা নূর, একটা আলো জমিনের মধ্যে আসমান থেকে এসেছে। ওই সিরিয়ার রাজ প্রাসাদগুলি, মক্কার মানুষগুলি স্পষ্ট সেই রাত্রে দেখেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সকল ঈদের সেরা ঈদ। মুফতি হাসান সিরাজী সাহেব জিন্দাবাদ।